এখন যে সরকার আছে ইনু, এই তো এই বাংলাদেশের মানুষই লা, এই বাংলাদেশের কি ভালো মন্দ বুঝবে? বাংলাদেশের যাই নাগরিকই লা, তাই বাংলাদেশের কি ভালো মন্দ বুঝবে? একে মানে কি বলবো, এক জেহালে হোক এই দেশটা বিজয় করতে হবে।
আচ্ছা, তাহলে সরকার দরকার, গণতন্ত্র সরকার তো দরকার।
যে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আওয়ামী লীগ চাই।
তো কাকে চাচ্ছেন বর্তমানে সামনে? তা
আমি আওয়ামী লীগ দলকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে ভালোবাসি। আমার বাবা চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমি আওয়ামী লীগকে ভালোবাসি।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন?
হ্যাঁ,
আমরা আওয়ামী লীগ করি। আমার নেত্রী নাই, তাহলে ভোট দিতে আমি কাক ভোট দেবো?
সরকার হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে চাচ্ছেন?
ভালো সরকার করুক, সমস্যা নাই আমাদের।
কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন আপনি আগামী বাংলাদেশে?
আমরা ভাই আগের থেকে আমরা আওয়ামী লীগ ভাই, আমরা আওয়ামী লীগ সরকারই চাবো, অন্য সরকার তো আমরা চাবো না কখনো। আমরা আওয়ামী লীগ সরকারই চাবো। বাপ দাদার আমি, হ্যাঁ, আমরা চাচ্ছি শেখ হাসিনা এই দেশে আসুক।
আবার আওয়ামী লীগকে চাচ্ছেন? কাকে চাচ্ছেন? আওয়ামী লীগ, জামাত, বিএনপি, কাকে চাচ্ছেন?
দাদা এরকম তো মনে করেন, তবে আওয়ামী লীগের পক্ষে একটু ভালো।
আপনার আওয়ামী লীগের পক্ষে। আচ্ছা আচ্ছা, তো বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আওয়ামী লীগ।
আমার হিসেবে খুব ভালো চলে নাই,
আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন?
খুব ভালো ভালো সরকার হলে আমাদের ভালো, গরিবের জন্য।
সেটা কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
না না, সেটা বলতে পারবো না, যে ভালো চালাবে তাকে আমরা চাবো, যে ভালো সে আমাদের জন্য ভালো। আমি আন্দাজে এখন বলবো অমুক কি তমুক এই সে, ওটা তো বলতে পারবো না।
তার মানে যে ভালো তার জন্য আপনার দরকার, আমার আপনার।
হ্যাঁ, তার জন্য।
সামনে একটা গণতান্ত্রিক সরকারই দরকার, যেহেতু গণতান্ত্রিক সরকার আসলে হয়তো বিদেশ থেকে হয়তো আমদানি করবি, রপ্তানি করবি, ব্যবসা বাণিজ্য করবি।
হ্যাঁ,
তাহলে আপনার সরকার আগের সরকারই ভালো ছিল,
আগেরটা ভালো ছিল।
এখন নতুন সরকার হোক, ওই ভাব সরকার যে আসবে সে যদি ভালো করে তাহলে সে ভালো, একটা নতুন সরকার দরকার।
সাধারণ মানুষ কি কি বলবো বলেন, চলছেই, কাউকে কিছু বলা যাবে না।